নামাজ, কুরআন তিলাওয়াত বা মসজিদে প্রবেশের আগে ওযু করতে হয়। ও সর্বদা ওযু অবস্থায় থাকা মুস্তাহাব, বিশেষ ঘুমানোর সময় বা ভ্রমণের আগে। আমরা ছোটকালে মক্তব ও মাদ্রাসায় পড়েছি ওযু ভাঙ্গার কারণ ৭টি, যথা: ১. পায়খানা ও পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া। ২. রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়া। ৩. মুখ ভরে বমি করা। ৪. থুথুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। ৫. চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া। ৬. পাগল, মাতাল বা অচেতন হলে। ৭. নামাজে উচ্চস্বরে হাসি দিলে। এ ভিডিও এর শেষ অংশে আমি ছন্দ আকারে ওযু ভাঙ্গার এই ৭টি কারণ উপস্থাপন করব। আপনারা ধৈর্যসহ ভিডিওটি দেখতে পারেন। এখন আমি বিভিন্ন মাযহাবে, আমাদের হানাফি মাযহাব সহ ওযু ভাঙ্গার যে সব কারণ ধরা হয় তা আলোচনা করছি। ১. প্রাকৃতিক প্রয়োজন, পেশাব, পায়খানা বা রক্ত ও প্রস্রাব, পায়খানা, বায়ু, গ্যাস, বীর্য বা মহিলাদের স্বাভাবিক স্রাব বের হলে ওযু ভঙ্গ হয়। ও অনিচ্ছাকৃত ক্ষেত্রেও, যেমন হাঁচি কাশির সাথে প্রস্রাব লিক হলে, অসুস্থতার কারণে রক্তপাত হলেও ওযু নষ্ট হয়। ও মাযহাবভেদ। হানাফি, রক্ত অথবা পুঁজ যদি শরীর থেকে বের হয়ে প্রবাহিত হয় এবং আশেপাশে ছড়ায়। শাফিং, যে কোনো পরিমাণ রক্ত পুঁজ বের হলে, এমনকি এক ফোঁটা, ওযু ভঙ্গ। ২. পায়ুপথ থেকে গ্যাস বের হওয়া, বাতাস ও শব্দ, গন্ধ যাই হোক না কেন, পায়ুপথ থেকে গ্যাস বের হলে ওযু ভেঙে যায়। ও মাযহাবভেদ। হানাফি, শুধুমাত্র নিশ্চিতভাবে জানা থাকলে গ্যাসের শব্দ বা গন্ধ পেলে। শাফি মালিকি, সামান্য গ্যাস বের হলেও, নিশ্চিত না হলেও ওযু ভঙ্গ হয়। ৩. গভীর ঘুম বা অজ্ঞানতা। শর্ত হল ও শোয়া অবস্থায় ঘুম, যদি কেউ এত গভীর ঘুমায় যে চারপাশের খবর না রাখে, ঘুম থেকে জাগার পর সময় স্থান সম্পর্কে সচেতন না থাকা। ও বসে ঘুমানো, নামাজে বসে ঘুমালে ওযু থাকে শুধুমাত্র যদি জাগ্রত বোধ থাকে, মাথা না ঝুঁকলে। ও অজ্ঞানতা, মাদকদ্রব্য, অসুস্থতা বা আঘাতের কারণে অচেতন হলে ওযু ভঙ্গ হয়। ৪. বমি করা। শর্ত হল ও মুখ ভর্তি পরিমাণ বমি, খাদ্য, পানি বা পিত্ত বের হলে। ও ব্যতিক্রম, সামান্য লালা বা বমির অনুভূতি থাকলেও যদি মুখে না আসে, ওযু অক্ষুণ্ণ থাকে। ৫. স্পর্শ করা, মাযহাবভেদ। হানাফি ও স্ত্রী পুরুষের পরস্পর স্পর্শে যৌন উদ্দেশ্য ছাড়া ওযু ভঙ্গ হয় না। শাফিং হাম্বলি ও কোনো প্রাপ্ত বয়স্ক মহিলা পুরুষ একে অন্যকে ইচ্ছাকৃতভাবে স্পর্শ করলে, হাত ধরা, ওযু ভঙ্গ হয়। ৬. নামাজে উচ্চস্বরে হাসা। প্রভাব। ও জোরে হাসলে যে পরিমাণ হাসি নামাজের বাইরের লোক শুনতে পায়, নামাজ ও ওযু উভয় ভঙ্গ হয়। ও মুচকি হাসলে শুধু নিজে শুনতে পায়, কোনো সমস্যা নেই, মানে এক্ষেত্রে ওযু ভঙ্গ হয় না। ৭. মহিলাদের হায়েজ। হায়েজ মাসিক।
ও রক্ত দেখা দেওয়ার সাথে সাথে ওযু ও নামাজ বাতিল হয়। গোসল ফরজ ও এই সময় নামাজ, রোজা, কুরআন স্পর্শ বা মসজিদে প্রবেশ নিষিদ্ধ। ৮. মাদকদ্রব্য সেবন। হুকুম ও হারাম হওয়ার পাশাপাশি ওযু ভঙ্গ করে মদ, গাঁজা ইত্যাদি। যদি কোনো মাদক বা নেশাদায়ক দ্রব্য চিকিৎসকের পরামর্শে এবং শরীয়তসম্মত উপায়ে, যেমন হারাম উপাদান ছাড়া বিকল্প না থাকলে, ব্যবহার করা হয়, তাহলে তা হারাম না হলেও ওযু ভঙ্গ করে। উদাহরণ, অস্ত্রোপচারের সময় অ্যানেস্থেশিয়া দেওয়া বা ব্যথানাশকে অ্যালকোহল থাকা। ৯. মানসিক ভারসাম্যহীনতা, যেমন মৃগী রোগের আক্রমণ, পাগলামি, ডিমেনশিয়া ইত্যাদি। ডিমেনশিয়া সম্পর্কে ভিডিও এর শেষ অংশে ব্যাখ্যা করা হবে। স্বপ্নদোষ বা যৌন সম্পর্ক। গোসল ফরজ হওয়ার সাথে সাথে ওযুও ভঙ্গ হয়। বিশেষ নির্দেশনা। সন্দেহের ক্ষেত্রে ওযু অক্ষুণ্ণ ধরে নিন যতক্ষণ নিশ্চিত না হচ্ছেন গ্যাস বের হয়েছে কিনা সন্দেহ হলে। ওযু ভঙ্গের বিষয়ে হাদিস শরীফে বেশ কিছু কারণ উল্লেখ করা হয়েছে। নিম্নে কিছু গুরুত্বপূর্ণ হাদিসের আলোকে ওযু ভঙ্গের কারণগুলো তুলে ধরা হল। ১. প্রাকৃতিক প্রয়োজন সারার মাধ্যমে পেশাব পায়খানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক প্রবাহিত রক্তের কারণে ওযু ভঙ্গ হয়। সুনান আবু দাউদ হাদিস 209। তবে এই হাদিসের ব্যাখ্যায় আলেমগণ বলেন যে এটি দুর্বল হাদিস, তবে অন্যান্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত যে প্রাকৃতিক প্রযোজন, পেশাব পায়খানা, বায়ু নির্গমন ওযু ভঙ্গ করে। ২. নিদ্রা বা গভীর ঘুম। সাহাবী সাফওয়ান ইবনে আসাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সফরের সময় ৩ দিন ৩ রাত পর্যন্ত মোজা খুলতে নিষেধ করতেন, তবে জানাবাত, গোসলের প্রয়োজন, পায়খানা, প্রস্রাব বা নিদ্রার কারণে মোজা খুলে ওযু করতে বলতেন। সুনান তিরমিজি হাদিস ৮৬। এ থেকে বোঝা যায় যে গভীর ঘুম ওযু ভঙ্গ করে। ৩. বায়ু নির্গমন রিজ্জ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ নামাজ থেকে ফিরে না যতক্ষণ না সে শব্দ শুনতে পায় বা গন্ধ অনুভব করে। সহিহ বুখারী হাদিস ১৩৭। অর্থাৎ বায়ু নির্গত হলে ওযু ভেঙে যায়। ৪. রক্ত, পুঁজ বা বমি বের হওয়া। ইমাম আহমদ রহমাতুল্লাহি আলাইহি ও অন্যান্য ফুকাহা বলেছেন যে অতিরিক্ত রক্ত বা পুঁজ বের হলে ওযু ভঙ্গ হয়। তবে হাদিসে সরাসরি এ বিষয়ে স্পষ্ট বর্ণনা নেই, তবে কিয়াস, সাদৃশ্য ও ইজমা সম্মতি দ্বারা এটি গৃহীত। ৫. স্পর্শ বা স্পর্শকাতরতা মাসাহ নিয়ে বিতর্ক। কিছু হাদিসে নারী পুরুষের স্পর্শকে ওযু ভঙ্গের কারণ বলা হয়েছে, তবে এ নিয়ে মতভেদ রয়েছে। যেমন, যে ব্যক্তি তার লজ্জাস্থান স্পর্শ করবে সে যেন ওযু। সুনান আবু দাউদ হাদিস।
তবে এই হাদিসটি দুর্বল হিসেবে চিহ্নিত, তাই অধিকাংশ আলেম এটিকে ওযু ভঙ্গের কারণ মনে করেন না। সতর্কতা: ওযু ভঙ্গের ক্ষেত্রে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত কারণগুলোই প্রধান, যেমন প্রাকৃতিক প্রযোজন, গভীর ঘুম, বায়ু নির্গমন ইত্যাদি। দুর্বল হাদিস বা অপ্রমাণিত কারণে ওযু ভাঙার ধারণা থেকে সতর্ক থাকতে হবে। ওযু ভঙ্গের পর পুনরায় ওযু করে নেওয়া আবশ্যক, বিশেষত নামাজ, কুরআন স্পর্শ বা অন্যান্য ইবাদতের পূর্বে। প্রত্যেক নামাজের জন্য নতুন ওযু করা জরুরি নয়, শুধু ভঙ্গের কারণ ঘটলেই পুনরায় করতে হয়। সহিহ বুখারী হাদিস নং 179। সূত্র সহিহ বুখারী, সহিহ মুসলিম, সুনান আবু দাউদ, সুনান তিরমিজি প্রভৃতি। সতর্কতা: আপনার অনুসৃত মাযহাব হানাফি, শাফিং ইত্যাদি অনুযায়ী বিস্তারিত জানতে স্থানীয় আলেমের সাথে পরামর্শ করুন। অর্থাৎ এখানে আলোচিত কোনো পয়েন্ট সম্পর্কে আপনার সন্দেহ হলে বা না বুঝলে আপনার আশেপাশের যে কোনো আলেম থেকে আলোচনা সাপেক্ষে জেনে নিতে পারেন। ওযু ভঙ্গের ৭টি কারণ ছন্দ আকারে শিখি। ওযু ভাঙার কারণ ৭টি। শুনো বলি ছন্দে ৮টি। ১. পায়খানা পেশাবের পথে কিছু বের হলে ওযু টুটে। ২. রক্ত, পুঁজ বা পানি গড়ালে ওযু যায় ভেঙে পড়ে তালে। ৩. মুখ ভরে বমি করলে ওযু নষ্ট হয় চলে। ৪. থুথুতে রক্ত সমান বা বেশি ওযু ভাঙে জানো নিশি। ৫. চিত বা কাত হয়ে ঘুম, হেলান দিলে ভাঙে ক্রম। ৬. পাগল মাতাল অচেতন হলে ওযু থাকে না আর তলে। ৭. নামাজে হাসি উচ্চরবে ওযু যায় তাড়াতাড়ি সবে। ৭ কারণ ওযু টুটে, ছন্দে গাঁথলাম বুঝি লুটে। মূলত সংক্ষিপ্ত আকারে বললে এই ৭টি ওযু ভঙ্গের মূল কারণ। এখন আমি ডিমেনশিয়া কি তা ব্যাখ্যা করছি। ডিমেনশিয়া হল একটি সাধারণ শব্দ যা মস্তিষ্কের ক্রমাগত অবনতিজনিত রোগগুলির একটি গ্রুপকে বোঝায়, যেগুলি স্মৃতি, চিন্তাভাবনা, আচরণ এবং দৈনন্দিন কাজকর্ম করার ক্ষমতাকে প্রভাবিত করে। এটি কোনো একটি নির্দিষ্ট রোগ নয়, বরং বিভিন্ন রোগের সমষ্টি যা মস্তিষ্কের কোষের ক্ষতি করে। ডিমেনশিয়ার প্রধান লক্ষণগুলি: স্মৃতিশক্তি হ্রাস, বিশেষত নতুন তথ্য মনে রাখতে সমস্যা, যুক্তি ও সমস্যা সমাধানের ক্ষমতা কমে যাওয়া, ভাষা ও যোগাযোগে অসুবিধা, ব্যক্তিত্ব ও আচরণের পরিবর্তন, হঠাৎ রাগ, উদাসীনতা বা বিভ্রান্তি, দৈনন্দিন কাজে অসামঞ্জস্য, খাওয়া, গোসল, টাকা গণনা ইত্যাদিতে সমস্যা। ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার কোনো মন্তব্য থাকলে করতে পারেন, কমেন্ট বক্স আপনার জন্য খোলা। পরিশেষে আপনার সমৃদ্ধি কামনা করছি। আপনার প্রয়োজন মনে করলে সাবস্ক্রাইব করতে পারেন। ইসলামিক জীবনযাপন, কুরআন হাদিসের বক্তব্য ও উপদেশ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন। আপনাদের সমৃদ্ধি কামনা করছি।